আসসালামু আলাইকুম। তো আমাদের একটা চ্যালেঞ্জ ছিল এক মাসে আপনার পঁচিশ লক্ষ টাকা আর কি সেলস চ্যালেঞ্জ। তো সেটার আজকে আপনার হতে তো যাচ্ছে আর কি আর কি হলো পনেরো দিন হতে যাচ্ছে আর কি। তো আমি যদি দেখেন হিসাব করি, এটা আমার দেওয়া হচ্ছে কি ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনার ফেব্রুয়ারির পনেরো তারিখ অবধি। এখন আমি আরেকটা কথা আপনাদেরকে অ্যাড করায় দিই যে আমার সেলটা শুধু এইখানে না, আমার সেলটা আছে আপনার এই দেখেন আমার এখানে মেসেজ আসছে দুশো চোদ্দোটা, আমি এখান থেকেও সেল পাইছি। আবার দেখেন আমার এইখানে আছে মেসেজ আপনার সেভেন্টি ফাইভটা, আমি এখান থেকেও আবার সেল পাইছি। আবার দেখেন আমার এইখানে ইনকমপ্লিট একটা অর্ডারের কিন্তু একটা লিস্ট আছে। আমি এইখান থেকে যারা যারা আমার ওয়েবসাইটে ফোন নাম্বার দিছে, অ্যাড্রেস দিছে, কিন্তু অর্ডার প্লেস করেনি, আমি কিন্তু ওদেরকেও কল করে কিন্তু আবার কিন্তু ওইখান থেকেও আমি অর্ডার পাইছি, ঠিক আছে। বাট যদি আমি আপনাদেরকে শুধু এই ওয়েবসাইটে যদি হিসাব দেই, দেখেন আমার এইটা যেটা আছে প্রোডাক্ট, এইটার দাম আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। আমি যদি আপনাদেরকে দেখাই, এইটার দাম আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা যদি আমি হিসাব করি, আমার টোটাল সেল আসছে আপনার এখানে দেখেন কয়টা, এইখানে আমার সেল আসছে আপনার তিনশো একাত্তরটা, ঠিক আছে। আমি যদি এখানে যোগ বিয়োগ করি, যদি যদি আমি এখানে ক্যালকুলেটারে যাই, তো তিনশো আপনার কয়টা, এটা কিন্তু আপনাদেরকে আমি একদম লাইভ কিন্তু দেখাচ্ছি। তো এখানে তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে আমি অথেন্টিক একটা রেজাল্ট আর কি দেওয়ার জন্য, ঠিক আছে। যেমন আজকে আমার দেখেন, আজকে আজকে আপনার আমার ইনকমপ্লিট যেটা ছিল অর্ডার, সেটা মানে আমি মানে দেখাচ্ছি আপনাদেরকে কোনটা। আমি আমি যদি এখানে ইকম ড্রাইভে যদি যাই, তাহলে আমি আমার ইনকমপ্লিটের যেটা অর্ডারের অ্যাক্সেস সেটা আমার এখানে নাই, সেটা আমার অন্য একটা আর কি অন্য একটা আমার যা আছে যে ক্লায়েন্ট, সেই সেই ক্লায়েন্টের অ্যাক্সেসটা আমার কাছে আছে, বাট এইটার কোনো অ্যাক্সেস আমার কাছে নেই। আমার খুব একটা দরকার হয়নি, কারণ এগুলো তো আর কি আর কি ক্লায়েন্ট করে, তাই এটা আমার খুব একটা আর কি দরকার হয়নি। তো আমি এখানে গেলাম, দাঁড়ান, যাওয়ার পরে এইখানে ওয়েব অর্ডারতে যদি যাই, ওয়েব অর্ডারতে যদি লিস্টে যাই, দেন ইনকমপ্লিটে যদি আমি যাই, দেন আমি আপনার এইখান থেকেও কিন্তু কাস্টমার পাই যে যারা আমার ওয়েবসাইটে অর্ডার করেনি, কিন্তু যারা তার ফোন নাম্বার দিছে অথবা অ্যাড্রেস দিছে, সব কিছু কিন্তু আমি এখান থেকে কিন্তু পেয়ে যাই। আচ্ছা, এইটা আমরা বাদ দেই। তো আমার এখান থেকে সেল আসছে আপনার তিনশো বাহাত্তর ইন্টু আপনার কত, সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সতেরোশো আপনার পঞ্চাশ টাকা। এটা গেল আপনার ছয় লাখ একান্ন হাজার, ঠিক আছে। আবার আমার এইখানে সেল আসছে কয়টা, চারশো বাইশটা, তাই না? চারশো আপনার বাইশটা, চারশো বাইশ, ঠিক আছে। কিন্তু আপনার এইটার যেটা, যেটার দাম, সেটার দাম কত? সেটার দাম সেটা এটার দাম আপনার আটশো নিরানব্বই টাকা। তো এটারও আমি এখান থেকে হিসাব করলাম, মোট কয়টা হইলো? মোট আপনার দাম হইলো দশ লাখ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। কিন্তু আমি তো বললাম যে এর বাইরেও আমি আপনার অলমোস্ট তিন লাখ টাকা সেল করছি আপনার এই মেসেজ আর ইনকমপ্লিট অর্ডার আর আপনার এই হোয়াটসঅ্যাপ থেকে। আমার এখনো অবধি টোটাল আমার সেল হয়েছে চোদ্দ লাখ টাকা। আমার এখনো হাতে সময় আছে আপনার আর কি হলো পনেরো দিন, আমার সেখানে সেল করতে হবে অলমোস্ট এগারো লক্ষ টাকা। আমি আশা করতেছি আমি আমার এই গোলটা অ্যাচিভ করতে পারবো এবং সেটার আপডেট আমি আপনাদের সাথে ডে বাই ডে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।